আজ তৈরি করে দেখাবো চিকেন চাউমিন noodles, একদম রেস্টুরেন্ট স্টাইলে স্পাইসি, জুসি এবং ঝরঝরে আর খেতে অনেক বেশি মজার চিকেন চাউমিন noodles. কিছু টিপস এবং স্পেশাল সস সহ আজকে চাউমিন noodles তৈরি করে দেখাবো। চাউমিন তৈরি করার জন্য আমি এখানে এসিআই পিওরের চাইনিজ চাউমিন নুডলসটা নিয়ে নিয়েছি। এক প্যাকেট মশলা আছে, এটাও আমরা ব্যবহার করব। চাউমিনগুলো সাধারণত এরকম মোটা মোটা noodles দিয়েই তৈরি করা হয়, তাতে করে দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক বেশি মজার লাগে। এখানে 300 গ্রামের মতন চাউমিন noodles আছে। চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি তাতে 2 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ পানিটা তো ঝরিয়ে ফেলেই দিব, তাই লবণটা একটু বেশি দিয়ে দিয়েছি। এবার নুডলসগুলোকে দিয়ে আমি সিদ্ধ করে নিব। আর একটু তেল দিয়ে দিলাম যাতে করে নুডলসটা অনেক বেশি ঝরঝরে হয় এবং একটার গায়ে আরেকটা লেগে না যায়। আমি নুডলসগুলোকে এভাবে আস্তই দিয়ে দিলাম, ভেঙে দিলে আমার কাছে দেখতে ভালো লাগে না। আর সাধারণত চাউমিনগুলো এরকম লম্বা লম্বাই হয়ে থাকে আকৃতিগুলো। আর বারবার একটু নেড়ে চেড়ে চেক করে নিব সিদ্ধ হয়েছে কিনা। যখন হাত দিয়ে চাপ দিলে দেখব ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে সিদ্ধ হয়ে গেছে। আর নুডলসগুলো কিন্তু আমরা 80% কুক করে নিব। এখন পানি ঝরিয়ে আমি নর্মাল পানি দিয়ে এটাকে একটু ওয়াশ করে নিচ্ছি, তাতে করে নুডলসটা অনেক বেশি ঝরঝরে হবে এবং একটার গায়ে আরেকটা লেগে যাবে না। একটু তেল দিয়ে আর একটু মাখিয়ে রেখে দিব, তাতে করে নুডলসটা আঠালো হয়ে যাবে না এবং অনেক বেশি ঝরঝরে থাকবে। নুডলস প্রিপারেশন হয়ে গেছে, এখন চলে যাচ্ছি পরবর্তী চাউমিনের জন্য আমরা এখন একটা স্পেশাল সস তৈরি করে নিব। তো দিয়ে দিলাম 2 টেবিল চামচ টমেটো সস, 2 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ চিনি, 1 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম, 1 চা চামচ দিয়ে দিব সিরকা এবং 1/4 চা চামচের মতন গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর লাস্টে 1 চা চামচ পানি অ্যাড করে দিয়েছি। আপনাদের কাছে ওয়েস্টার সস থাকলে আপনারা এখানে 1 টেবিল চামচ ওয়েস্টার সসও অ্যাড করতে পারেন, আর সিসিমি অয়েল থাকলে সেটাও অ্যাড করে দিতে পারেন। সব কিছু মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল চাউমিন নুডলস সস। এখন কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখানে রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো, গাজর, স্প্রিং অনিয়ন এবং পেঁয়াজ, যেগুলো আমরা নুডলসে ব্যবহার করব। চিকেনটাকে ভেজে নেওয়ার আগে আমি চিকেনটাকে ঠিক এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটু মশলা মেখে নিব।
1 টেবিল চামচ সয়া সস এবং 1 চা চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম।
এবং হাফ চামচের থেকে একটু কম পরিমাণ, মানে 1/4 চা চামচের মতো লবণ এবং 1/4 চা চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে এবার চিকেনটাকে আমরা ভেজে নেব। আমি এই তেলের ভিতরে সব কিছু ভেজে নেব। তো আমি তেলের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম যেন সুন্দর একটা স্মেল আসবে।
আর এবার আমি রসুন কুচিটাকে দিয়ে একটু ভেজে নেব। রসুনটা যখন একটু বাদামি হয়ে আসবে এ পর্যায়ে আমি চিকেনটা অ্যাড করে দিব। আর চিকেনটা দিয়ে আমি চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নিব। আর চাউমিন রান্না করার সময় কিন্তু চুলার জালটা হাই ফ্লেমে রেখেই রান্না করতে হয়। চিকেনটা যখন একটু ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি চিকেনটাকে পাশে সরিয়ে একটু ডিম দিয়ে দিলাম। দুইটা ডিম দিয়েছি আর এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম, শুধু ডিমের জন্য লবণটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা হলেই আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর গাজর। যেহেতু গাজরটা সিদ্ধ হতে একটু টাইম লাগে তাই আমি গাজরটা আগেই অ্যাড করে দিলাম। গাজরটাকে একটু নেড়ে চেড়ে আমি এবার দিয়ে দিব পেঁয়াজ, তারপরে স্প্রিং অনিয়ন বা আপনাদের যাবতীয় সবজি এ পর্যায়ে অ্যাড করতে পারেন। আমি এখানে ওই যে নুডলসের যে মশলাটা আছে সেখান থেকে অল্প একটু মশলা এখানে দিব, বাকি মশলাটা আমি নুডলসে লাস্টে অ্যাড করে দিব। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে জাস্টটা অল্প একটু মিশিয়ে নিব। আর নুডলসের সবজিগুলোকে কিন্তু অনেক বেশি রান্না করা ঠিক না, এটা একটু ক্রাঞ্চিনেস থাকলেই ভালো লাগে। হালকা একটু নরম হয়ে আসলে তার পরবর্তীতে আমরা নুডলসটা অ্যাড করে দেব। আর চুলার জালটা অবশ্যই হাই ফ্লেমে রাখতে হবে। এখন আমরা নুডলস দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিলাম টমেটো, আপনারা চাইলে ক্যাপসিকাম অ্যাড করে দিতে পারেন। আর ওই যে বাকি যে নুডলসের প্যাকেট মশলা ছিল সেটা দিয়ে দিলাম এবং আমরা যে স্পেশাল সস তৈরি করেছি সেই সসটা দিয়ে দিলাম। সব কিছু এবার ভালো করে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের নুডলস। লাস্ট পর্যায়ে আমি হাফ চা চামচের থেকেও একটু কম পরিমাণ লবণ অ্যাড করলাম। আমি একটু চেক করে দেখেছি, আমার কাছে মনে হয়েছে লবণ লাগবে তাই লবণ দিয়েছি। আপনারাও চেক করে দেখবেন, যদি মনে হয় লবণ লাগবে তাহলে দিবেন, না লাগলে দিবেন না।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন noodles. আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।